Hello everyone, welcome back to my channel. So guys, আজকে কিন্তু আমরা চলে এসেছি নীলকুঠিতে। আর আজকে কি করবো বলো?
আজকে করব ইরফানের ওপরে প্র্যাঙ্ক। তাও কি প্র্যাঙ্ক? Copy prank. তো ইরফানকে আজকে কপি করব আমরা।
মানে আমরা সবাই থাকবো, মানে ভাই যেটাই বলবে সেটার উপরেই আমরা একটু অ্যাটাক করবো, দেখি ভাইয়ের কেমন রিয়াকশন আসে আর কি।
হ্যাঁ
জানি না ভাই কতটা রেগে যাবে, কিন্তু চাইবো ভাইকে একটু রাগাতে আর কি।
হ্যাঁ, আবার হুটহাট করে রেগে যাই তো, মানে আমার উপরে তো রাগেই। চলো দেখা যাক কি হয়।
হ্যাঁ চলো।
বসে আছি।
বসে আছি।
পাগল নাকি এরা?
পাগল নাকি এরা?
কপি করছো কেন তোমরা?
কবে কাছে গেল তোমরা?
পাগল তুমি?
পাগল তুমি?
প্যানে হাগা, প্যানে হাগা।
<laughs> क्या जोक मारा भाई। <laughs> मजा आ गया भाई, मजा आ गया। <laughs> ये <laughs>
প্যানে হাগা।
তুমি কবে চুল কাটলে ভাই?
ও চুলে হাত দিছো কেন?
চুলে হাত দিচ্ছে।
তো চুলে হাত দেবো না
এই এ কপি করছে কেন আমার?
হ্যাঁ, কপি করছে কেন আমার?
চুল?
এই কি করছে কেন?
কি করছে কেন?
তো কি চুলে হাত দেওয়া যাবে না? তুমি চুলটা
না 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 না,
না,
কেটেছো তোমার ভাই।
হাট বলো
এই তুমি কি শার্ট পরেছো আজকে?
বলো।
এটা ভাল লাগছে না, এই শার্ট আমি পরবো না, ভাল লাগছে না।
কেন? তুমি পড়বা? তুমি পড়বা? এ নাও, খুলে দেবো। এ বলো আমার কপি করছে, মার খাবে।
এই বলে আমার কপি করছে বলে দেখো।
কে কপি করছে?
ও কপি করছে।
কেউ কপি করছে না।
করছে।
কি সব শার্ট পরে এসেছে, বলছে কপি করছে। দেখো
ও বাবা, এই শার্ট তুমি কিনবা?
ও বাবা, শার্টটা তুমি কিনবা?
কিনবো দাও।
আমি বুঝতে পারছি না
আমি বুঝতে পারছি
এই তুমি
এ কপি করছে
না, কপি করছে কেন?
কি চুল কেটেছো বলো তো আজকে?
কেন? সবাই যেরকম কাটে
কেন সবাই কাটে
একটু ভাল লাগছে না,
ভালো লাগছে। 500 টাকা আমার চুল কাটতে 500 টাকা লাগে, 500 টাকা লাগে চুল কাটতে।
ভালো লাগছে না। আমার কাছে 500 টাকা, 500 টাকা আর কি মারছি, 500 টাকা লাগে।
আর কি মারছে না, 500 টাকা লাগে।
মানে কিরকম লাগছে তুমি বলো চুলটাই?
আমি জানি আমাকে ভালো লাগছে,
आइए देखते हैं, मजा आएगा। <laughs> ये
কিরকম লাগছে তুমি বলো চুলটাই?
আমি জানি আমাকে ভালো লাগছে,
শুয়ার কাটি
মনে হচ্ছে
আমি জানি আমাকে ভালো লাগছে।
জানি ভালো লাগছে, ওভার
এই
হ্যাঁ তাহলে
কনফিডেন্স।
দেখো শোনো শোনো, মনে হচ্ছে মাথার উপরে যেন একটা কিছু একটা বসিয়ে রেখেছে, ঠিক
হাড়ি পাতি।
ওটাই তো হচ্ছে।
এমন হচ্ছে মনে হচ্ছে।
এই চুল শোনো, এই চুলটা দেখে না, এই চুলটা দেখে সবাই বলে ভাই এরম চুল আনলে আমার থাকতো।
শোনো শোনো তুমি শোনো, কিরকম হ্যাঁ জীবনে
ইয়ে আর কি না,
তোমার চুল ঠিক
শোনো সব মনে হচ্ছে
লড়কিয়া লড়কিয়া
আছে, চুল
একটা হাঁড়ি তোমার মাথায় বসিয়ে রেখেছে, একদম বাজে লাগছে।
লড়কিয়া লড়কিয়া আপনে বাलों पे মরতি है।
শুয়োরের মতন চুল, শুয়োরের মতন চুল,
আমিও আমিও
<laughs> क्या जोक मारा भाई। <laughs>
শুয়োরের মতন চুল।
তোমার চুল খারাপ, তুমি ওরকম মারছো কেন?
তোমরা এরম করছো কেন আমার সাথে?
তোমরা এই করছো কেন আমার সাথে?
এই চুরি মার খাবে,
এই চুরি মার
এই তুমি গায়ে হাত দেবে না আজকে।
ভালো হাত পা ভেঙে দেবেন কি?
হাত পা ভেঙে দেবো।
তুমি চুলটা কি করে এরকম কাটলে? তুমি চুলের মতো লাগছে, চুল পিছনে কি করে চা পরিয়ে দিয়ে।
আমি শুয়ার, আমি শুয়ার তো সে ভালো, তো
আমি শুয়ার তো ভালো,
হ্যাঁ তুমি শুয়োর,
শুয়ারই তো এটি।
শুয়ারই তো, তুমি শুয়ার আমরা জানি।
তুমি শুয়োর আমরা জানি, তুমি শুয়োর আমরা জানি,
আমি শুয়ার,
ও শুয়ার,
তুমি শুয়োর,
ও শুয়ার, ও শুয়ার,
ও শুয়ার, ও শুয়ার,
তুমি শুয়োর,
জিম শুয়ার।
ইরফান শুয়ার।
এই কপি কর কেন?
ইরফান শুয়োর।
এবার এবার কপি করো। এই বেলায় ঘুরে যাচ্ছে কেন কথা?
চুল ও মনু, চুল কেটেছে দেখো কি অবস্থা, দেখো
কেন তুমি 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 মানে ভালো কেটে দাও।
ছি, প্লাস্টিক।
কেন টাক করে দেবো এই সাইড,
টাক করে দেবো, দাও এই সাইড গুলো ওর
এখনই ব্লেড লাগবে।
এই সাইড কপি করছো কেন?
কি কপি করছো কেন?
এ বলে মার খাবে।
এ কিন্তু মার খাবে, ছাপড়িদের মতো জামা পরে এসেছে।
কি স্টাইল দিয়ে এসছো তোমার কপি করবো। আমার তো আমি তো প্রথমেই বলছি কি এরকম শার্ট আজকাল কেউ পরে?
কি এগুলো? এ ফুটা ফুটা, এ মনে হয় পেরে প্রেস করেনি।
এই তুমি কি মানে কোথাও রেখেছিলে? বস্তার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, বস্তা গোটো গোটো হয়ে গেছে।
বস্তার ভিতরে কি
এরকম স্টাইল।
এ মা, গোটো গোটো হয়ে
অবস্থা বলুন,
এ এরকম
গেছে।
চুল কাটা দেখে তো এক লাগছে, শার্টটা পরেছে আর এক।
ছাপড়ি। হ্যাঁ, প্যান্টটা দেখো, প্যান্ট, এই বুটগুলো ছাপড়িরাই পরে।
আবার দেখো আবার কতটা উঁচু, দেখো শুনো, স্ট্যান্ডার্ড ছেলেরা এরকম সাজ দেয় না, বুঝেছো?
অর্ধেক পা দেখা যাচ্ছে, সেগুলোকে ছাপড়ি তো বলে না।
হট,
এই তুমি ছাপড়ি সাজ দিতে পারো, ওর মারছো কেন গো?
হ্যাঁ,
তোমরা ছাড়বে বলো আমার।
ছাপড়ি না, তুমি চুল কেটেছো কি টাক টাক উড়িয়ে সব কি করেছো?
এ মার খাবে এবার।
মার খাবে।
দেখো তো বুনু,
এ খুব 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 বকছে, খুব বকছে।
আমি প্রথম থেকে আজকে বলছি তোমার ড্রেস আপটা, তোমার পুরো লুকটা একদম যেন সেই ছাপড়ি টাইপের লাগছে যেন।
ছাপড়ি, ये छापड़ी का पैंट है 200,
হ্যাঁ, ছাপড়িকা শার্টে।
তোমার থেকে কম আছে, ঠিক আছে? তুমি অরিজিনাল ছাপড়ি,
এই কে ছাপড়ি?
এইটা 100 টাকার জামা।
ও ছাপড়ি।
তুমি ছাপড়ি।
আমার থেকে তো তুমি বেশি ছাপড়ি।
হ্যাঁ, আমি
50 টাকা।
তোমাকে দেখেছি
তো ছাপড়ি,
এই বুনু
তুমি তাহলে
আমি তো ছাপড়ি পুরো ম্যাক্স। তুমি ছাপড়ি পরো।
50 টাকার জামা।
50 টাকার জামা, তোমার কোটের থেকে দাম বেশি, তোমার কোটের থেকে দাম বেশি।
তো কি তুমি তুমি প্রেস করোনি?
প্রেস না, এরকমই, ঠিক আছে?
হ্যাঁ। কি লাগছে সরো, বাজে থার্ড ক্লাস লাগছে।
ইস কি বাজে লাগছে,
কি পরে এসেছে আজকে?
আমি বাজে লাগছে তোর কি?
কি পরে এসেছে দেখো।
আমার ইচ্ছা, আমি কি সাজবো সেটা আমার ইচ্ছা।
সরো, আমার তোমার এই সাথে আমাদের সঙ্গে হবে না।
ইস কি বাজে লাগছে।
বাজে লাগছে না, আমার একই কথা।
এই তুমি ওর মারছো কেন গো বাবা?
তোমার মারবো
ছাপড়ি সেজে,
আর রাগ হচ্ছে কি বলবে, মারছে এখন।
ছাপড়ি সেজে আমাদের এখানে এসেছে।
ছাপড়ি কে? তুমি তো ছাপড়ি।
হ্যাঁ, আমি তো ছাপড়ি একদম।
তালতলা ছাপড়ি,
তালতলে ছাপড়ি,
তোমার ও আমার খুব লেগেছে।
তালতলা ছাপড়ি, তালতলা
তালতলে ছাপড়ি, তালতলে।
ছাপড়ি
এই তালতলা, আমি একা
তালতলা ছাপড়ি, তালতলা
ছাপড়ি।
যাই, আমি একা যাই, আমি একা যাই।
ছাপড়ি, তালতলা ছাপড়ি, তালতলা।
এই শোনো শোনো শোনো, ও কথা খুঁজে পাচ্ছে না, এখন তোমার উপরে নিয়ে আসছে।
তোমরা তো ছাপড়ি হলো কেন?
তা তোমার পুরো ছাপড়ি লাগছে আজকে।
ছাপড়ি পরে তুমি তো আরো ছাপড়ি।
তুমি তো আরো ছাপড়ি, কালো সাদা
কি
কালো সাদা,
হলুদ নীল।
অবস্থা সত্যি।
সাদা ছাই কালো।
আমি তো তাও একটা মিক্স, আর তোমার দেখো তো জামাটা মনে হচ্ছে জীবনে কোনোদিন একটু আয়রন ঘষানো
আমার এটা
ইস্ত্রিও করেনি,
হয়নি।
আমার এটা
জামাটা মনে হচ্ছে জীবনে কোনোদিন একটু আয়রন ঘষানো হয়নি।
ইস্ত্রিও করেনি,
<laughs> क्या जोक मारा भाई। <laughs> मजा आ गया भाई, मजा आ गया।
আমার এটা
জামাটা মনে হচ্ছে জীবনে কোনোদিন একটু আয়রন ঘষানো হয়নি।
ইস্ত্রিও করেনি।
আয়রন না, ঠিক আছে? জামাটা এরকমই। যদি ওই তো তোমরা তো
কি লাগছে তোমার? চুল কাটাটা তো আরো বাজে, কি চুল কেটেছো?
500 টাকা লাগে, 500 টাকা,
ইস
ওই চুল
500
কি রকম,
কাটবো না, কাটবো না।
টাকা লাগে, 500 টাকা লাগে এক মাস সংসার।
থার্ড ক্লাস লুক দিয়ে এখানে এসেছো।
এবারে বেশি বেশি যাচ্ছে।
একটু ভাল লাগছে না।
বেশি বেশি না ভাই, একটু ভালো লাগছে না, আমাদের তো ভালো লাগছে না।
এ ভাল লাগছে না তোর?
এই মারবে না, ছাড়ো।
ভাল লাগছে না তোর কি?
কি অবস্থা, ওর মারছে দেখো, নিজের ছাপড়ি সেজেছে, ওর মারছে তুমি।
ভাল লাগছে না তোর?
ছাড়ো, তোমার আমাদের সাথে আজকে থাকা যাবে না, আমাদের সাথে আজকে তোমার থাকা যাবে না।
বেশি বেশি যাচ্ছে না,
এই ছাপড়ি লুকে থেকো না।
থাকবে না রে।
না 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 বনু বলো, না না না।
চাপড়ি বলবে
ছি ছি ছি, তোমার এই ছাপড়ি লুকে লোকে আমাদের দেখছে, তুমি আমাদের সাথে এসো না।
লোক যা বলে আমাকে, হাট কোন দিকে।
বাট গাইজ সত্যি আজকে ওকে একটু রাগাতে গিয়ে দেখো এ তো বেশি মার খেয়েছে আমার থেকে, আর আমার ঠাস করে থাপ্পড় মারলো। দেখি এখন ছাপড়িটাকে একটু আমরা রাগ ভাঙাই গিয়ে দেখি কেমন কি বলে। গাইজ ও এর তো প্রচুর মার খেতে হয়েছে, আমারও হয়েছে, ছাপড়িটাকে আবার দেবো, দাঁড়াও। চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি আর শেষ করতে পারছি না।
সো গাইজ, ভিডিওটার আমি তখন এন্ড করতে পারিনি, কারণ ইরফান এতটা পরিমাণ রেগে গেছিলো ওকে ছাপড়ি ছাপড়ি বলাই যে ও আর মানে আমাদের সঙ্গে কথাই বলছিল না, আমাদের কাছেই আর আসছিল না। সো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নেক্সট টাইমে। Bye bye everyone, take care guys, love you all.